আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কি খেলে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা একদিনে ভালো হয়ে যায়? কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? প্লাস্টিকের পাত্রে গরম খাবার খেলে কোন রোগ হয়? কোন পাতা ঘরের মধ্যে জ্বালালে মশা পালিয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন মশলা দিয়ে চা খেলে কোমরের ব্যথা কমে যায়? অপশন তেজপাতা, আদা, লবঙ্গ নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো তেজপাতা। ভাতের সাথে কাঁচা রসুন খেলে শরীরের কি হয়? অপশন রক্ত পরিষ্কার হয়, বদহজম হয়, গ্যাস্ট্রিক হয় নাকি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তরটি হলো রক্ত পরিষ্কার হয়। পৃথিবীর কোন দেশে লাল রঙের কলা পাওয়া যায়? অপশন পাকিস্তান, কানাডা, বাংলাদেশ নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভারত। মুখে কি রাখলে বমি বমি ভাব দূর হয়ে যায়? অপশন পান, লবঙ্গ, চকলেট নাকি চুইংগাম? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। কোন ধরনের স্বভাবের মানুষের গড় আয়ু সবচেয়ে কম? অপশন জ্ঞানী মানুষ, রাগী মানুষ, হিংসুটে মানুষ নাকি বোকা মানুষ? সঠিক উত্তরটি হলো রাগী মানুষ। কোন রোগীরা আলু খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি বদহজম?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন বদ অভ্যাসের জন্য চোখের নিচে কালো দাগ হয়? অপশান অতিরিক্ত ক্লান্তি, রাত জাগা, অবসাদ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন পাতা ঘরের মধ্যে জ্বালালে মশা পালিয়ে যায়? অপশান কলা পাতা, আম পাতা, জাম পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশান অ্যাভাকাডো, আঙ্গুর, কলা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? অপশান জাপান, আমেরিকা, রাশিয়া নাকি চীন? সঠিক উত্তরটি হলো চীন। শরীরে ভিটামিন এ এর অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? অপশান রাতকানা, স্কারভি, রিকেট নাকি চুল পড়া? সঠিক উত্তরটি হলো রাতকানা। প্রতিদিন রাত বারোটার পর ঘুমালে আমাদের শরীরে কি হয়? অপশান অলসতা বাড়ে, শরীর দুর্বল হয়, চিন্তা শক্তি কমে নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন ফলে? অপশান আপেল, বেদানা, আম নাকি কিউই? সঠিক উত্তরটি হলো কিউই। কোন খাবার শরীরের প্রয়োজনীয় ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশান কাঁচা কলা, গাজর, পাকা কলা নাকি তিলের বীজ? সঠিক উত্তরটি হলো তিলের বীজ। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান কফি, লেবু, চা নাকি মেথি?
সঠিক উত্তরটি হলো মেথি। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের রোগ থেকে রেহাই পাওয়া যায়? অপশন কলা, তরমুজ, ডালিম নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বিমানবন্দর কোথায় অবস্থিত? অপশন লিবিয়া, ভারত, সৌদি আরব নাকি জাপান? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। পৃথিবীর কোন দেশের মানুষ সাপ খায়? অপশন আমেরিকা, চীন, বাংলাদেশ নাকি ভারত? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শরীরে কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে? Option vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন তুলসী, নিম, অর্জুন নাকি শিমুল? সঠিক উত্তরটি হলো তুলসী। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? অপশন আনারস, অ্যাভোকাডো, জামরুল নাকি সবেদা? সঠিক উত্তরটি হলো আনারস। রিকেট রোগ হলে শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? অপশন মস্তিষ্ক, হাড়, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হাড়। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশন রসুন বাটা, পেঁয়াজ, আদা নাকি ভাত? সঠিক উত্তরটি হলো সবগুলোই। রাতে ঘুমানোর আগে কি খেলে সকালে পেট পরিষ্কার হয়? অপশন আমলকি, কলা, ভাত নাকি দই?
সঠিক উত্তরটি হলো কলা। কোন সবজির রস পান করলে দৃষ্টিশক্তি ভালো হয়? অপশন পালং শাক, টমেটো, মূলা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো পালং শাক। কি খেলে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন মধু, লেবু, আদা চা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই।